তুমি যদি ব্রেনকে বলো I can do it, তোমার ব্রেন বলবে yes you can do it. তুমি ব্রেনকে যদি বলো I can do it, তোমার ব্রেন বলবে yes sir you can do it. তুমি যদি ব্রেনকে বলো আমি একা, তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা। তুমি যদি তোমার ব্রেনকে বলো যেহেতু আমি একা আমি সুইসাইড করবো, তোমার ব্রেন বলো yes sir keep it up, keep going on, suicide করেন আপনি একা। এই জন্য এপিজে আব্দুল কালাম সবসময় সকালে ঘুম থেকে উঠে পাঁচটি বাক্য বলতেন। তিনি বলতেন I am the best, আমি সেরা। Today is my day, আজকে আমার দিন। I can do it, আমি যে কোনো কিছু করতে পারি। গড is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। I am the winner, আমি বিজেতা, আমি বিজেতা। তুমি যদি মনে করো তোমা তুমি তোমাকে দিয়ে কিছু হবে না, তোমার ব্রেন বলবে তোমাকে দিয়ে কিছু হবে না। তোমার জীবনের শুরুতে তুমি বিজেতা ছিলে। দেখো আমরা আমাদের বাবা মায়ের মায়ের যে পেটে ছিলাম আমরা, যে শুক্রাণু থেকে আমরা সৃষ্টি হয়েছি, মেডিকেল সায়েন্স বলে চল্লিশ কোটি শুক্রাণু ছিল, তার মধ্যে প্রতিযোগিতা অংশগ্রহণ করে একটি মাত্র শুক্রাণু আমাদের মায়ের ডিম্বাণুতে গিয়ে আমি তুমি জন্মগ্রহণ করেছি। তার মানে the very beginning of your life you are the winner. তোমার জীবনের শুরুতে তুমি ছিলে বিজেতা। এরপর তুমি বলো তোমার দ্বারা কিছুই হবে না, তোমার দ্বারা কিছুই হবে না। তুমি শুধু এটাই চিন্তা করবা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাকে ভর্তি হইতেই হবে। তোমার ব্রেন যে হরমোন আছে সে হরমোন তোমাকে নিয়ে কাজ করা শুরু করবে। তোমার ব্রেন হরমোন তোমাকে নিয়ে কাজ করা শুরু করবে। এই জন্য প্রতিদিন প্রতিদিন সুন্দর করে কাগজ লিখবা, সুন্দর করে একটা কাগজ লিখে তোমার টেবিলের উপরে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আমার কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। যদি মনে করো না রাজশাহীতে থাকবা, তাহলে বলবো আমি তো বলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে, মানে সিরিয়ালে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, আবার এলাকার কাছাকাছি সব মিলে তোমার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় এনাফ। গতবার বিজিএস এ ফার্স্ট যে হয়েছে সে রাজশাহী বিশ্ববিদ্যালয় লয় ছাত্রী ছিল। তার মানে এটার এ করার কোনো সুযোগ নেই। যদি মনে করো এলাকায় থাকবা তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কিন্তু এটাই করবা, দেন জ্ঞান মন ইচ অ্যান্ড এভরিথিং একদিকে দিবা। ব্রেন কম, আমরা সবসময় বলি আমার একটু ব্রেন কম আছে মনে হয়, আমার আপুটার ব্রেন কম। তোমাদের মধ্যে রাজশাহীর অঞ্চলের মানুষের মধ্যে তোমাদের একটা পিছু টান আছে। তোমার বোন চেষ্টা করেছে পারে নাই, তোমার ভাই চেষ্টা করেছে পারে নাই, তোমার মাথার মধ্যে সেট হয়েছে তারা যেহেতু পারে নাই আমিও পারবো না, এটা সেট হয়ে আছে। একবার একটা বাবা একটা ছেলেকে নিয়ে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানা যাওয়ার পর দেখলো বড় বড় হাতি, তার পায়ে চিকন একটা শিকল লাগানো আছে, ছোট ছোট হাতি তার পায়ে চিকন একটা শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
তো এই ছেলে বাবাকে জিজ্ঞেস, আচ্ছা বাবা বলো তো, বড় বড় হাতিগুলো ওটা টান দিলে তো সেগুলোটা ছেড়ে যায়, কিন্তু এরপরও এটা দাঁড়িয়ে আছে কেন? তখন বলে তাহলে একটু কেয়ারটেকারকে একটু জিজ্ঞেস করে। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলো তো এই বড় হাতিগুলো তো টান দিলে শিকলটা ছেড়ে যায়। তখন কেয়ারটেকার বললো, এরা যখন এই হাতির মতো ছোট ছিল তখন তার পায়ে শিকলটা লাগানো হয়েছে, তখন সে ছোট ছোট হাতির মতো চেষ্টা করেছে এটা ছেঁড়ার জন্য, তখন সে পারে নাই, তার মাথার মধ্যে সেট হয়েছে যেহেতু আমি তখন পারিনি সুতরাং এখনো আমি পারবো না, আমার দ্বারা হবে না। তোমাদের মাথার মধ্যে সেট হয়ে আছে, অনেকের মাথার মধ্যে সেট হয়ে আছে, আমার বোন পারে নাই, এত পড়ছে, এত ভালো মেধাবী, সবাই তাকে মেধাবী বলতো, সে পারে নাই সুতরাং আমার দ্বারাও হবে না। আমার ভাই পারে নাই, সে এত মেধাবী, সবাই গ্রামে সবাই বলতো এর মতো মেধাবী আর কেউ নাই, সে পারে নাই, আর আমার মতো স্টুডেন্ট পারবো না। এটা মনে করবা না, এটা মনে করবা না। তুমি তোমার সম্বন্ধে ধারণা থাকতে হবে ভাই, তোমার সম্বন্ধে ধারণা থাকতে হবে তোমার। তোমরা জানো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন হয়েছে কক্সবাজারে, অপটিক্যাল ফাইবার স্টেশন, এটা স্পেন পর্তুগাল হয়ে তোমার ফিলিপিন হয়ে কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। এই অপটিক্যাল ফাইবার স্টেশনের দূরত্ব, এই জন্য আল্লাহর ওয়াস্তে এই যে তিনটা তিনটা মাস আছে, ফোকাসের প্রত্যেকটা, শোনো, হতাশ হবা, নাম্বার খারাপ পাবা, ফোকাস যে শিটে যে যে প্রশ্নগুলো তোমাদেরকে দিবে, যে শিটগুলো দিবে, শিটগুলো অনেক রিচ, ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য শিট, তোমাকে সব পড়তে হবে না, তোমাকে সব পড়তে হবে না, কিন্তু বেসিক গুলো ভালো করে পড়বা, মূল জিনিসগুলো পড়বা, পড়বা ভুলবা। কেউ যদি পড়ো পড়বা ভুল ভুলো না, আমি করবো তুমি মানুষে না, পড়বা ভুলবা, এটাই বাস্তবতা, কিন্তু হতাশ হবা না। পড়বা ভুলবা, কিন্তু কি হবে না, হতাশ হবে না। ইংরেজি is very important. আমরা শোনো, মনে রাখবা যে হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষক সেন্টাস তিনি বলেছেন যে you become your conversation, তো মানুষ সেটি যেটি সে চিন্তা করে। এবং কোচ কাঞ্চন বলেছে মানুষের মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট।